আসসালামু আলাইকুম, Massive Design and Construction YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম করছি। আজকে নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। এটা আমাদের 2025 সালের প্রজেক্ট। তো এই প্রজেক্টটার সাইট লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ডেমরা থানা। প্রজেক্টের জমির পরিমাণ হচ্ছে 2.46 কাঠা। এটাতে আমরা 2 ইউনিট করেছি, মাঝখান বরাবর সিঁড়ি এবং লিফটের ব্যবস্থা করে আমরা দুই পাশে দুইটা ইউনিটের ব্যবস্থা করেছি। তো এটার একটা ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হচ্ছে, এই প্রজেক্টটাতে আমরা একতলা ছাদ হয়ে যাওয়ার পর আমরা ওনার তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি ওনার প্রজেক্টে লিফটের ব্যবস্থা করবেন। প্রথম অবস্থায় কিন্তু লিফট ছিল না, পুরো ডিজাইনটাই কমপ্লিট হয়ে গেছে এবং একতলা ছাদ হয়ে কনস্ট্রাকশন হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর সব কলামগুলো তো সেট হয়ে গেছে। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন যে আসলে লিফট করবেন। তো আমরা প্ল্যানটাকে আবার রিঅ্যানালাইজ করে খুব ছোট আকারে একটা লিফটের ব্যবস্থা করে আমরা প্রজেক্টটার কাজ আবারও কন্টিনিউ করেছি। তো এই প্রজেক্টের বিস্তারিত প্ল্যান নিয়ে এখন কথা বলবো, আমাদের সাথেই থাকুন। এই প্রজেক্টের জমি শেপটা এরকম, প্রস্থর দিক দিয়ে এই পাশটা হচ্ছে রোড সাইড, প্রস্থর এই দিক দিয়ে এটা হচ্ছে প্রস্থ 32 ফিট 5, পেছনের প্রস্থ হচ্ছে 31 ফিট 5, প্রায় 1 ফিটের মতো কিন্তু পেছনে কম। লম্বা একদিকে হচ্ছে 54, একদিকে হচ্ছে 57 ফিট 4, প্রায় 3 ফিটের মতো কিন্তু লম্বাতেও বেশ কম আছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের এই অংশটা খালি। তারপর এটা হচ্ছে সিঁড়ি, এবং এই লিফটটা কিন্তু প্রথম অবস্থায় ছিল না, পরে একতলার ছাদ কনস্ট্রাকশন হয়ে যাওয়ার পরে আমরা খুব ছোট করে এখানে লিফটের ব্যবস্থা করেছি। তার মানে হচ্ছে প্রজেক্টের মাঝ বরাবর সিঁড়ি এবং লিফট এবং দুই পাশে দুইটা ইউনিট। তো আমরা দুইটা ইউনিট এখন দেখি। এটা দিয়ে ঢোকার রাস্তা, ঢোকার সাথে সাথেই হচ্ছে একটা ইউনিটের ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িংটা হচ্ছে লম্বায় 20 ফিট এবং পাশে হচ্ছে 10 ফিট। ড্রয়িংয়ের এই অংশটা হচ্ছে একটা খালি একটা স্পেস, প্রায় 5 ফিটের মতো। লিফটের পেছনের এই অংশটা হচ্ছে কিচেন, 7 ফিট বাই 4 ফিটের, এবং এটা হচ্ছে ওয়াশরুম, এটাও 7 ফিট বাই 4 ফিট। আমরা যখন করেছিলাম তখন এটাকে আমরা কিচেন দেখিয়েছিলাম এবং এটাকে আমরা বাদ দেখিয়েছিলাম। তো ওনার চাচ্ছেন যে তিনি এই পাশটা কিচেন করবেন এবং এই পাশটা বাদ করবেন, তো সেই অনুযায়ী কিন্তু আমরা করছি। খালি এই অংশ দিয়ে কিন্তু ডাইনিংটা আলোকিত থাকবে এবং ড্রয়িংটা কিন্তু এই পাশের উইন্ডো দিয়ে কিন্তু আলোকিত থাকবে। অর্থাৎ ড্রয়িং প্লাস ডাইনিং দুইটাই কিন্তু অন্ধকার থাকবে না কখনোই। দুইটা বেডরুমে আমরা প্রবেশ করি। এই পাশ দিয়ে একটা বেডরুমে প্রবেশ করব। এটা সাইজ হচ্ছে, বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 10 ফিট এবং সাথে অ্যাটাচ বারান্দা আছে। এবং আরেকটা বেডরুম যেটা মাস্টার বেড, এটার সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, এটার সাথে অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ বারান্দা।
এই হচ্ছে ওভারঅল ফেসিলিটি। ঢোকার সাথে সাথে ড্রয়িং ডাইনিং, দুইটা বেডরুম, একটা বেডরুম মাস্টার বেড এবং একটা বেডরুম হচ্ছে অ্যাটাচ বারান্দাওয়ালা। দুইটা ওয়াশরুম থাকবে, একটা অ্যাটাচ ওয়াশরুম রুমের সাথে এবং একটা কিচেন। এই পাশে হচ্ছে সেম ফেসিলিটি, ঢোকার সাথে সাথে ড্রয়িং ডাইনিং, এই পাশটা হচ্ছে কিচেন এবং এই পাশটা হচ্ছে কমন বাথ, দুইটা বেডরুম। এটা হচ্ছে একটা বেডরুম যেটার সাথে বারান্দা অ্যাটাচ এবং এটা হচ্ছে আরেকটা বেডরুম যেটার সাথে ওয়াশরুম প্লাস বারান্দা অ্যাটাচ। এই হচ্ছে ওভারঅল ফেসিলিটি। বিল্ডিংয়ের আউটলুক নিয়ে একটু কথা বলি। যিনি ওনার ছিলেন তিনি চাচ্ছিলেন যে ওনার বারান্দার গুলোকে একটু বেশি আমরা হাইলাইট করি। তো আমরা ছোট যেই বারান্দাটা আছে সেটার সাইড প্যানেলে আমরা হোলো ব্রিক ব্যবহার করেছি, অর্থাৎ একটা ফাঁকের পরে আরেকটা বন্ধ থাকবে, এই ধরনের কিছু ম্যাটেরিয়াল হোলো ব্রিক কিন্তু বাজারে পাওয়া যায়। আর অন্য বারান্দাতে আমরা গ্রিলের ভিতর একটু ডিজাইন আনার চেষ্টা করেছি যাতে দেখতে আর একটু বেশি সুন্দর হয়। পুরো বিল্ডিংটাকে আমরা সাদা কালার দিয়ে করার চেষ্টা করেছি, আর হাইলাইটের জন্য অন্য কিছু কালার আমরা কম্বিনেশন করে ব্যবহার করেছি। যে কোনো প্রজেক্টেই প্ল্যানের পাশাপাশি কিন্তু আরও কিছু বিষয় থাকে যেগুলো আসলে মেনে চললে একটা প্রজেক্টকে সফলভাবে গড়ে তোলা যায়। আলো বাতাসের প্রবাহটা কীরকম হবে, জায়গার সর্বোত্তম ব্যবহার কীভাবে সম্ভব এবং বাড়িটা কতটা টেকসই ও নিরাপদ হবে। তাছাড়া সঠিক নকশা প্রণয়ন করা, বাজেটটাকে নিয়ন্ত্রণ করা, টেকসই মালামাল ব্যবহার করা এবং বিল্ডিংয়ের মান বজায় রেখে নির্মাণ কাজ যদি করা যায় ইঞ্জিনিয়ারদের পরামর্শে, তাহলে কিন্তু একটা প্রজেক্টকে বাস্তবিক অর্থেই কিন্তু সফল করে তোলা যায়। আর ইঞ্জিনিয়ার যদি আপনাদের প্রজেক্টে থাকে তাহলে কিছু কিছু উপকার আপনারা ভোগ করতে পারবেন। সেগুলো হচ্ছে বাড়িটা নিরাপদ হবে, সুন্দর হবে, আরামদায়ক হবে বসবাসের জন্য, প্রতিটা ইঞ্চি কিন্তু ব্যবহার করা যাবে জায়গার, বাজেটটা নিয়ন্ত্রণে রাখা যায়, আধুনিকতা আর ঐতিহ্যের সমন্বয়ে কিন্তু একটা দীর্ঘস্থায়ী স্থাপত্য কিন্তু গড়ে তোলা যায়। সুতরাং আপনারা যারাই বাড়ি কাজে হাত দেবেন, ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে কিন্তু আপনার জায়গাটার সর্বোত্তম ব্যবহার করে আপনার স্বপ্নের নির্মাণটা আপনারা সাজাবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমাদের চ্যানেলের নতুন প্রজেক্ট নিয়ে আমরা কথা বলবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।